Welcome to my channel. আমি Gurukul Sir সুবীর চট্টোপাধ্যায় তোমাদের সামনে ফিরে আসি বারে বারে নানান গল্প নিয়ে। আজকেও তেমনি একটা সুন্দর গল্প নিয়ে এলাম, ভূত খোঁজার গল্প, ঘোস্ট হান্টার স্টোরি। এর আগেও তোমাদের নানান গল্প নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। অবশ্যই তোমরা যাদের ভালো লাগবে তারা অবশ্যই কমেন্টস করতে ভুলো না। এরকম ভিডিওগুলো পেতে সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্টস করবে, আর পাশে অল বটম সেটা টিপে দিবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমার যে গল্পটা আজকে, এই গল্পের সঙ্গে কোনো গল্পের মিল থাকলে তা কেবল কাকতালীয়, অন্য কিছু নয়। আর আমি কেবল আনন্দ মনোরঞ্জনের জন্য এই গল্প করা, ভূত আছে বা নেই সেই নিয়ে আমি কোনো মন্তব্য করি না, কেবল আনন্দ মনোরঞ্জনই আমার কাজ। তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের গল্প ঘোস্ট হান্টার স্টোরির। আজকে গল্পের নাম হলো জঙ্গলের শেষে যমরাজের দেউল। জঙ্গলের শেষে যমরাজের দেউল আজকের গল্প শুরু হচ্ছে। সালটা উনিশশো সাতাশি সেপ্টেম্বর মাস। কলকাতা বিশ্ববিদ্যালয় ইতিহাস বিভাগের একজন গবেষক অনিদ্র অনিরুদ্ধ রায় তখন পুরানো মন্দির ও লোককথা নিয়ে কাজ করছিলেন। হঠাৎই একদিন একটি চিঠি এলো পুরুলিয়ার একটি ছোট্ট গ্রাম ঘনশিলা। চিঠিটা লিখেছেন গ্রামের একজন স্কুল শিক্ষক বিমলেশ্বর চট্টোপাধ্যায়। চিঠিতে লেখা আছে, ঘনশিলার জঙ্গলে এক পোড়ো মন্দির আছে, যেটাকে লোকে বলে যমরাজের দেউল। সেখানে মাঝে মাঝে রাত্রে আগুনের আলো দেখা যায়, অথচ কোনো মানুষ নেই। শোনা যায় সেখানে নাকি আত্মা ঘোরে। আপনি যদি সাহস করেন একবার এসে দেখুন সত্যি কিছু আছে কিনা, এই জায়গাটা সত্য উদ্ঘাটন করুন, এটাই আমার একান্ত নিবেদন। অবশ্যই আপনার এখানে আসতে কোনো অসুবিধা হবে না, আর সমস্ত রকম ব্যবস্থা আমি করে রেখেছি, আপনি আসবেন। চিঠিটা অনিরুদ্ধকে পুলকিত করে তোলে। এমনই এক অজানা রহস্যের সন্ধান সে অনেক দিন থেকে ভাবছে খুঁজবে, তার সুযোগ এসে গেল। ঘনশিলা গ্রামের রহস্য উন্মোচনের জন্য অনিরুদ্ধ মশাইয়ের গমন। ঘনশিলা পৌঁছতে লাগে তিন দিন। একটা ট্রেন, তারপর একটা বাস, তারপর একটা ষাঁড় গাড়ি। গ্রামে পৌঁছেই বুঝলেন চারিদিকে একটা অদ্ভুত নিস্তব্ধতা। গ্রামের বয়স্করা কেউ যমরাজের দেউলের নাম মুখেও আনতে চায় না। তবে গ্রামের এক যুবক বিক্রম রাজি হয় ওর সঙ্গী হতে। বাবু, সন্ধে নামার আগে মন্দিরের দিকে এগেলে ভালো হয়, রাত হলে কিন্তু ফিরতে পারবো না। বিক্রমের কথা শুনে অনিরুদ্ধবাবু বলে, কেন? ওই মন্দিরে একটা কালো মানুষ থাকে, সবাই বলে মৃতদের পাহারা দেয়।
জঙ্গলের পথটা ধীরে ধীরে ঘন হয়ে উঠেছিল। পাখিরা কোনো ডাকছে না, ঝিঝি পোকারও শব্দ যেন থেমে গেছে। সজনে গাছ, মহুয়া গাছ সব যেন নীরব দর্শক। হঠাৎ বিক্রম থেমে বলল, এই দেখুন, ওইটাই দেউল, একটা পুরো মন্দির। ইট চলে গেছে, ভিতরটা অন্ধকার। হঠাৎ একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল, সেই সঙ্গে এক নারী কণ্ঠস্বর, চলে যাও, চলে যাও। অনিরুদ্ধ এক পা এগোতেই তার পায়ের নিচে একটা পাথর নড়ে উঠল। মাটির নিচ থেকে বেরিয়ে এলো একটা ধাতব বাস্ক। বাস্কটা খুলতেই দেখা গেল পুরানো এক তাম্রলিপি আর একটা হাড় গিলে পোড়া হাতের হাড়। এরপর অনিরুদ্ধ বাস্কে থাকা ওই তাম্রলিপি অনিরুদ্ধ কলকাতায় নিয়ে আসেন, কারণ তার যে লিপিগুলো বা লেখাগুলো ডিকোড করার চেষ্টা করেন। লেখা ছিল, এই মন্দির ছিল যমরাজের, যেখানে কালী পুজোর রাতে বলি দেওয়া হতো। এক সাধক এখানে আত্মহত্যা করে যমরাজকে জাগ্রত করেছিলেন। সেই আত্মা আজও নাকি মন্দির রক্ষা করে। অনিরুদ্ধ আবার ফিরে গেলেন ঘনশিলার, একবার শেষবারের মতো। কিন্তু এবার বিক্রমকে আর খুঁজে পাওয়া গেল না। গ্রামের লোকজন বলল, কে বিক্রম? আমাদের গ্রামে তো এমন কেউ নেই। কুড়ি বছর আগে যে ছেলেটা দেউলে গিয়ে নিখোঁজ হয়েছিল তার নাম ছিল বিক্রম। অদ্ভুত লাগলো অনিরুদ্ধ। সে ভেবে উঠতে পারল না তার সঙ্গে অতটা সময় কাটালো যে ছেলেটা, তার সঙ্গে ঘুরলো, অভিযানে গেল, সেই বিক্রম বলছে কুড়ি বছর আগে মারা গেছে বা মানে হারিয়ে গেছে। তাহলে আমার সঙ্গে যে ছিল, অর্থাৎ অনিরুদ্ধ বাবুর সঙ্গে সে সে কে? সেই সঙ্গী বিক্রম তো কি সত্যি একজন জীবিত মানুষ? তা মন্দিরে আত্মাই হোক, রূপই হোক, যাই হোক, সে কি আমার সঙ্গে এসেছিল? সে কি আত্মা? ঘনশিলার দেউল এখনো দাঁড়িয়ে আছে, পোড়া ভাঙা, অথচ তার ভিতর থেকে মাঝে মাঝে দেখা যায় সেই লাল আলো আর শোনা যায় সেই নারী কণ্ঠ, চলে যাও, চলে যাও। গল্পটা এখানেই শেষ হলো। কেমন লাগলো বন্ধুরা ছোট্ট পরিসরে যে গল্পটা বললাম? অবশ্যই যদি ভালো লাগে কমেন্টসে বলবেন, আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমাকে জানান। আমি আরও বড়, আরও সুন্দর গল্প দেওয়ার চেষ্টা করব। চলো বন্ধুরা, এখানেই সমাপ্তি হলো।